Good morning everyone, hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে আবার ঘুরতে যাব। না, it's not like that. আজকে হচ্ছে ওয়েদারটা খুবই সুন্দর। আজকে মনে হচ্ছে যে না শীত না গরম। এতদিন শুধু আমার শীতই মনে হচ্ছিল, আজকে ফাইনালি আমি একটু হাফ হাতা ড্রেস পরতে পেরেছি। সো আজকে ওয়েদারটা অনেক সুন্দর, তো ভাবলাম যে বের হব। তো আমাকে সামুয়েল বলল যে চলো তাহলে তোমাকে একটা খুব সুন্দর জায়গা ঘুরাইতে নিয়ে যাই। আর আজকে যেহেতু সানডে, আজকে সব কিছু অফ ডে, সো আজকে আমরা যাব, দেখি সাথে খাদিজাও যেতে পারে, খাদিজা এবং তার হাজব্যান্ড, আমি এবং আমার হাজব্যান্ড। সো দেখা যাক কোথায় যাওয়া যায়। আমি এটা ফার্স্ট টাইম যাচ্ছি, এটা অ্যামস্টারডাম থেকে একটু দূরে, হাফ অ্যান আওয়ার লাগে অ্যামস্টারডাম থেকে যেতে। আর জায়গাটার নাম না আমি উচ্চারণ করতে পারি না, এই দিয়ে কি নাম আমি সামুয়েলের কাছ থেকে শুনে আমি আপনাদেরকে বলবো। আর আজকে হচ্ছে আমি একটা ভাবছি যে মেকআপ টিউটোরিয়ালও করব। সো আমি হচ্ছে যে শ্যানেলের যে এটা আমি নিছিলাম, আপনারা দেখছেন অলরেডি হয়তো বা আমার ব্লগে, যে এই ইয়াটা কি বলে ফাউন্ডেশনটা আমি নিয়েছি, টিন্টেড ফাউন্ডেশন এটা। এবং বাইরে যেহেতু একটু ঠান্ডা লাগে আমার, তো ঠান্ডা এবং ড্রাই স্কিনের জন্য এটা অনেক বেস্ট। এবং এখানে আসার পর আমার স্কিনটা একদম ড্রাই হয়ে গেছে, সো that's why হচ্ছে এটা আমি নিছি। তো ভাবতেছি আজকেই পরে ফেলবো, যেহেতু আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি। সো আমি আজকে এটা ইউজ করব। এটার সাথে না একটা সুন্দর, আচ্ছা দেখেন ব্রাশ দিছে, কিউট একটা ব্রাশ। যদিও এই ব্রাশ দিয়ে আমার কিচ্ছু হবে না, বাট স্টিল অনেক কিউট এটা। সো ভাবছি যে মেকআপ টিউটোরিয়ালটা করব, যদি করি তাহলে তো আমি আপলোড করব আমার আরেকটা চ্যানেল আর্টস অফ পিয়াতে, আর যদি না করি তাহলে তো করতে পারবো না। ঠিক আছে, সো ইয়া, আল্লাহ হাফেজ। তো গাইস আমি রেডি হয়ে গেলাম এবং এই মেকআপ টিউটোরিয়ালটাও আমি আপলোড করে দিই, মানে আপলোড যদি না করি তাহলে করব, আর যদি করে দিয়েছি তাহলে তো দেখবেন অবশ্যই আমার আর্টস অফ পিয়া চ্যানেলটাতে। আমার ওটা হচ্ছে মেকআপের চ্যানেল এবং আমি ওখানে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি। যদি কোনো কিছু জানার থাকে তাহলে ওখানে কি কমেন্ট করতে পারেন যে নেক্সট কোন ফাউন্ডেশন বা কোন কনসিলার বা কোনো ট্রিক্স এবং ট্রিক, কোনো চুরি, কোনো <laughs> মানে মেকআপ আছে কিনা সেটা আমার কাছ থেকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে বলে দেবো। ওকে, সো আমরা বের হয়ে গেলাম, মানে বের হয়ে যাচ্ছি। সামিউল একটু বাইরে গেছে। এখন বাজে 6টা, মানে বাইরে অসম্ভব লেভেলের রোদ, আর আজকে বাতাসটাও খুবই ভালো লাগছে। সবাই বলছে বাইরের আবহাওয়া আজকে অনেক ভালো, সো আমি একটা নর্মাল সোয়েটার নিলেই হবে। নতুন একটা জায়গায় যাচ্ছি, ভালো লাগছে। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে খাদিজা এবং তুর্য ভাইয়া, দুইজনই যাচ্ছে আমাদের সাথে। সো ইয়া, মজা হবে আজকে।
আমরা এখন একটা অনেক সুন্দর জায়গায় যাচ্ছি, বাট যাওয়ার যে রাস্তাটা এটা আরো বেশি সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটাতে সামিল একটা হচ্ছে ভিডিও বানাইছিল, ও আমাকে বলছে মনে আছে তোমার ওই ভিডিওর কথাটা? অনেক সুন্দর এখানে। আর আজকে ওয়েদারটা খুবই ভালো, খুবই ভালো বলতে অনেক সুন্দর আজকের ওয়েদারটা, না ঠান্ডা না গরম, খুবই ভালো লাগতেছে। এই ফার্স্ট মনে হয় আমার নেদারল্যান্ডে আজকের ওয়েদারটা বেশি সুন্দর লাগছে। গাইস, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে অবস্থা, এত সুন্দর জায়গা, পুরোটাই মাঠ আর মাঠ, আর ওই সাইডে উইন্ডমিল, ওই বিদেশি গরু।
ওই যে গরু। হ্যাঁ, আরে কি রুত্রে
এই নদের
নর্ড নর্ড
তুমি বলো।
কি? আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে আপকোডে যাওয়ার রাস্তা।
গাইস, আমি খুব সুন্দর একটা জায়গায় আসছি এবং লাইফে ফার্স্ট টাইম আমি উইন্ডমিল দেখছি। খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা জায়গায় আসলে এটা, এবং এটা পুরোটা জুড়ে হচ্ছে মাঠ এবং মাঠের মধ্যে হচ্ছে গরুর খামার আছে। সামনে গেলে আরো গরুর খামার, তারপর পিছনে হচ্ছে ঘোড়ার খামার, মানে এক কথায় অস্থির। আর এটা হচ্ছে মূলত একটা গ্রাম, গ্রামের মধ্যেই আমরা যাচ্ছি। আর যেখানে যাচ্ছি এখন আমরা পৌঁছাইনি, মানে এটার যে রোডটা, এই রোডটাই অসাধারণ রোড। আমি জানি না ওখানে গিয়ে আমার কেমন লাগবে, বাট এই রোডটা অসম অসম অসম। তো আমার খুব ভালো লাগছে এবং তাদের ছবি তুলে দিলাম। আমাদের এখনো কাপল ছবি আমরা তুলি নাই, কারণ আমি যেহেতু বেশি আপলোড করি না। সো ইয়া, চলো ছবি তুলি।
ওকে,
অনেক সুন্দর একটা রোড দিয়ে যাচ্ছি আমরা, অনেক সুন্দর, অনেক বলতে অনেক সুন্দর। এন্ড পিছনে হচ্ছে তুর্যরাত,
ওই দেখো,
ওইখানে ওরা মাছ ধরে। মানে জায়গাটা এত কোজি, যদি মনে করেন যে আপনি একদম বুড়া বয়সে রিল্যাক্স ভাবে থাকবেন কোনো একটা জায়গায়, এইগুলো হচ্ছে বেস্ট প্লেস।
ওই দেখো,
নিজের মতো করে থাকবেন, টাকা পয়সার কোনো চিন্তা ভাবনা নাই, জীবিকা নির্বাহের কোনো চিন্তা ভাবনা নাই, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট।
এই জায়গাটা দেখ। কালকে কিনে আনি, চলো।
আমাদের একটা ইমার্জেন্সি বেসিসে আসলে ক্যামেরা নেওয়া দরকার। এত সুন্দর সুন্দর প্লেসে আমার ফোন দিয়ে হবে না। আমরা আপকোটের মধ্যে ঢুকে গেছি এবং এই যে এইখানে মনে হয় অনেক রেস্টুরেন্ট, এই যে এই পাশে রেস্টুরেন্ট। গাইস, আমরা হচ্ছে আপকোর্টে চলে আসছি এবং হচ্ছে আমরা এখন একটু রেস্টুরেন্ট দেখতেছি যে রেস্টুরেন্ট কোন রেস্টুরেন্টে খাওয়া যায়। এই যে পিছনে তারা দাঁড়িয়ে আছে, আমরা ভাবছি যে এই রেস্টুরেন্টটাতে খাবো। এটা হচ্ছে পিছনে ক্যানেলস, খুবই সুন্দর। আর তারা আসতেছে, তারা কি যেন দেখতেছে, আমি বুঝতেছি না, আমি আসতে বলতেছি আসতেছেন না, তারা কি যেন দেখতেছে স্টিল now. মানে আরো অনেক ধরনের ব্র্যান্ডস আছে।
বাট চিনি না তেমন ভাবে ব্র্যান্ডসগুলো। এটা খুব ছোট মনে হয় শহরটা, দেখতে খুব ভালো লাগতেছে। আজকে আমাদের দুই বান্ধবীকে অনেক সুন্দর লাগছে।
তোকে বেশি, আমাকে তুই সুন্দর বেশি।
না, তোকে অনেক সুন্দর লাগছে। ওর বেস অনেক সুন্দর হয় মেকআপের।
বাট আমার আইব্রোস করা নেই।
হ্যাঁ, আমাদের দুইজনকে আইব্রোস করা নেই, সেজন্য আমাদের একটু এই জায়গাটা একটু জঙ্গলের মতো লাগছে, ওটা অ্যাভয়েড করবেন আপনারা। এই জায়গাটা অনেক সুন্দর, এটা মানে খুবই আন্ডাররেটেড একটা জায়গা, বাট খুবই সুন্দর একটা জায়গা। কিছু কিছু জায়গা ওভার হাইপ লাগছে আমার কাছে, বাট ওটার তুলনায় এটা খুবই সুন্দর, তাই না বল? অনেক সুন্দর। তুই ওকে ফার্স্ট টাইম?
অনেক। হ্যাঁ, আমি এখানে আসা হয়নি আমার।
এখানে আমরা দুইজনই ফার্স্ট টাইম এখানে। ওরা সাইকেল রাখতে গেল, আমরা মনে হয় এখন একটা ক্যাফেতে বসবো কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। ক্ষুধা লাগছে অবশ্য।
আমি স্টেক খামো, আমি স্টেক খামো, আমার প্রেশার উঠাইলেন আমি বুঝবি কি।
সামিউলের এখন স্টেক খাবেই, ওই স্টেক না খাইলে ও চালাইতেই পারবে না। ও এখন ওইটাই খাবে যেটা ওর দরকার। আর তো দেখো স্টেকটা আছে কিনা, আলাদা করার জন্য না থাকে।
আছে স্টেক তো আছে, স্টেক তো কইলো আছে।
আমরা খাবার অর্ডার করলাম, বাট ওদের কিচেন ক্লোজ হয়ে গেছে, অনেক কিছু আসলে অর্ডার করতে পারতেছে না। আমাদেরকে বলে গেল যে এগুলো এগুলো অ্যাভেলেবেল, সো ওগুলো থেকে দিলাম কিছু। স্টেকটা অ্যাভেলেবেল, ওটা এখন বলতে গেছে ওই স্টেক খাবে। চিজ কেক, ফ্রাইস আর আইসক্রিম
ডগ লাঞ্চ।
আমাদের ডিনার। সেই স্টেক খেতে চেয়েছিল, কিন্তু স্টেকের জন্য কিচেন খোলা নাই, সো ব্যাড লাক। ফ্রাইস খাও। টুকরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
2300 দিয়া দুই বেডরুমের বাসা।